হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো চলে এসেছি আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো রোদের মধ্যে থেকেই শুরু করছি ভিডিওটা, এবং আজকে সাউন্ড সিস্টেম আছে Khan Sound। তো Khan সাউন্ডের কাছে ভিডিও করার আজকে <clears throat> একটা বিশেষ কারণ। তো এই কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখতে পাচ্ছ যে গত দু তিন দিন আগে দক্ষিণ চব্বিশ পরগনার পদ্মপুকুর দেপাড়াতে একটি কালী পুজো উপলক্ষে <clears throat> ভাড়া ছিল MT মিউজিকের। তো সেখানে প্রায় সোশ্যাল মিডিয়াতে হাইলাইট হয়েছে যে বক্সটা MT মিউজিকের না Khan সাউন্ডের। তো Khan সাউন্ডের মালিক আছে আজকে এইখানে। তো একটা কন্ট্রোভার্সি সবার মধ্যে হয়েই চলছে যে এটা Khan সাউন্ডের বক্স না MT মিউজিকের বক্স। তো অনেকের মতে Khan Sound নাকি সেটা বিক্রি করে দিয়েছে, অনেকের মতে নাকি MT মিউজিকে ভাড়া গেছে Khan Sound। তো অনেকে আবার বলছে নাকি MT মিউজিক খানের সেট আপ নিয়ে গেছে। তো আসল সত্যটা কি সেটাই আজকে মালিকের মুখ থেকে জেনে নেব। আর এই কন্ট্রোভার্সির আজকে শেষ এখানেই করে দিচ্ছি। তো এত কিছু হওয়ার মানে পেছনে কারণ কি বা কী ব্যাপার বৃত্তান্ত সবটাই আজকে জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো, তোমাদেরকে মালিকের মুখ থেকেই শুনিয়ে দেবো যে আসল রহস্যটা কি। তো চলো মালিকের কাছে যাওয়া যাক এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং ফেসবুক পেজ থেকে দেখলে সেটাকে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো Khan সাউন্ডের মালিক সাবিরদাকে পেয়ে গেছি। তো সাবিরদার মুখ থেকেই শুনে নাও যে চব্বিশ পরগনায় আসল ব্যাপারটা কি হয়েছিল। তো সাবিরদা বলো যে ওখানে কালী পুজোতে সেট আপটা আসলে কার ছিল?
কালী পুজো আসলে ও সেট আপটা ভাড়া ছিল MT বাবুদার। তো বাবুদার সেট আপটা কিছু কারণের জন্য ও দিতে পারেনি, আমাকে বলছিল একটা সেট আপের জন্য। তো আমি বললাম যে ওরকম তো হয় না, হয় তুমি ক্যান্সেল করো আমার নামে যাবে, নইলে তোমার নামে গেলে তো বুঝতে পারবে পার্টি। বলে না বুঝতে পারবে না, তুমি দাও না, শুধু নেটটা চেঞ্জ করে লাগিয়ে নিয়ে যাবো আর কি। অ্যাকচুয়ালি আমি কোনো এমটিকে সেটা বিক্রিও করিনি, বাবুদা নেয়নিও, বাবুদার ভাড়া ছিল, আমি এমটির সাথে কন্ট্রাক্ট করে আমার ভাড়ায় আমি গিয়েছিলাম,
মানে ভাড়াটা ছিল এমটির, কিন্তু এমটির অসুবিধার জন্য Khan সাউন্ডের বক্সটা ওখানে গিয়েছিল, এমটির নামে বেজে আসছে, কিন্তু ওখানে কারোর বক্স বিক্রি হয়নি বা Khan Sound ভাড়া নয়, MT মিউজিকেরও নতুন সেট আপ ওটা নয়।
MT আমার কাছ থেকে নিয়ে গেছিলো।
তো এই হচ্ছে আসল ঘটনা। তো সেখান থেকে ঘুরে এসে এখন এটা চলছে মাইল পোস্টে। দেখো সে আবার পুরনো রূপে ফিরে এসেছে। তো এরপরে ভাড়া কোথায় আছে?
তারপরে জুনপুটে আছে ঈদে, জুনপুরে ঈদে এগারো দশ তারিখে এগারো তারিখ আর বারো তারিখে তোমার বাজছে খেজুরিতে একটা কম্পিটিশান আছে।
আচ্ছা, হুম,
তারপর তেরো তারিখে পয়লা বৈশাখে আবার বাড়াবে, কারণ চোদ্দো তারিখ পনেরো তারিখ পয়লা বৈশাখ আছে, এখন টানা ভাড়া আছে। এই টানা ভাড়ায় সেট আপ কোনো বিক্রি করার কোনো বিকল্প নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
প্লাস আমাদের আর একটা সুসংবাদ, লেটেস্ট আর একটা সেট আপ আসছে, একটু সময় লাগবে, রথের আগে আবার একটা সেট আপ নতুন রূপে আবার দেখতে পাবে।
তো সেটা কোন ক্যাবিনেট থেকে বলা যাবে কি?
সেটা এখন বলা যাবে না, দেখা যাক কোনটা কী হয়।
তো আপডেটটা জেনে রাখো যে একটা নতুন সেট আপ আসছে একদম রথের আগে। তো নতুন সেট আপ এলে অবশ্যই জানতে পারবে যে কোন ক্যাবিনেট সেন্টার থেকে কী সেট আপ। তো একদম নতুন স্টাইলের সেট আপ আগে থেকে বলে দিচ্ছি। তো এটা একটা সাসপেন্স থাকলো, তো তোমরা সকলেই পরে এটা তোমাদের কাছে তুলে ধরা হবে যে কোন ক্যাবিনেট থেকে কী সেটা হচ্ছে বা কী হচ্ছে। তো আজকে ভিডিওটা আপাতত এই পর্যন্তই। তো একটু পরে সেট আপ চালু হবে, তো চালু হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে পারবো।
আর চব্বিশের ব্যাপারটা, যে সেট আপ ছিল টোটালটাই আমার ছিল, র্যাক ছিল, মেশিন থেকে, বক্স থেকে, বেস থেকে এ টু জেড।
আচ্ছা, মানে এ টু জেড সব টোটালটাই,
এই যে লোক বলছে যে নতুন বেস, পপ বেস, নতুন বেস এমটির, ওটা নয়, একই বেস, আমাদের শুধু জালি খোলা ছিল, কালারই একই, শুধু যাতে না কেউ বুঝতে পারে এই কারণের জন্য সেট আপটা গিয়েছিল। আর কোনো পয়সার কারণে না, আর কোনো কারণে বিক্রিও হয়নি। আশা করি আমরা এতটা ই নয় যে সেটা বিক্রি করে দেবো। আরও একটা সেট আপ আসছে পরে, ঠিকই কথা, কিন্তু এটা এখন থাকবে।
এটাও থাকবে, আবার একটা আসছে, মানে সেকেন্ড সেট আপ আসছে।
এটা আমার অ্যাকচুয়ালি এটাই আমার ভালো সেট আপ, এখন এক নম্বর চলছে,
এটা এক নম্বর সেট আপ, যেটা আসছে সেটা সেকেন্ড সেট আপ, মানে একটাই সেট, মানে মালিকের দুটো সেট আপ আসছে আর কি।
সেটা সেকেন্ড।
তো আপাতত
ঠিক আছে, একবার মেশিন সেট আপটা দেখি নাও, সে একই মেশিন সেট আপ দেখতে পাবে, শুধু স্টিকারগুলো মারা হয়েছিল।
একই মেশিন সেট আপ। তো ভিডিওতে স্পিকার চেকের পর দিয়ে দেবো মেশিন সেট আপের ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलादों हमसे डरा करो।
Khan sound present Haldia Sheikh.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Khan sound present Haldia Sheikh.